দিদির উন্নয়ন আমার দেখে খুব ভালো লেগেছে, বা দিদির অনেক প্রকল্প যারা মানুষের অনেক সুবিধা সুবিধা দিয়েছে, আমার এই দেখে খুব ভালো লেগেছে, যার ফলে আমি এই দলে যোগ দিয়েছি। চন্দনা দাস নায়ক, আমাদের 97 নম্বর, আমাদের hingalganj পঞ্চায়েত।
নির্দল প্রার্থী সহ ৫ শতাধিক কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগ। সপ্তম দফা লোকসভা নির্বাচন আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। ইতিমধ্যে hingalganj ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একাধিক জায়গায় জনসংযোগ থেকে শুরু করে নির্বাচনী প্রচার অভিযান চলছে। এদিন hingalganj ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শহীদুল্লাহ গাজীর নেতৃত্বে hingalganj গ্রাম পঞ্চায়েতের ৯৭ নম্বর বুথে নির্বাচিত নির্দল পঞ্চায়েত সদস্যা চন্দনা দাস নায়েক সহ ৫ শতাধিক কর্মী সমর্থক সভা মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিনের এই সভা মঞ্চে উপস্থিত ছিলেন hingalganj গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপা গুপ্তা, উপপ্রধান আব্দুল লতিফ গাজী সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব।
সে রাজনৈতিক লড়াই করে মানুষের ভোটে তিনি জয়ী হয়েছে। হওয়ার পরে তিনি দেখেছেন বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, মানুষের পাশে কাজ করতে গেলে, মানুষের পাশে থাকতে গেলে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দলে যোগ দিয়ে, তাই তিনি স্বইচ্ছায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের কাছে তার অভিযোগ আবেদন জমা দেওয়ার পরে তাকে আজকে দলে যোগদান করা হলো। আজকে এখানে মিনিমাম 200 থেকে 250 মানুষ, এখানে মায়েরা, বোনেরা, ভাই এবং দাদারা মিলে আমাদের পঞ্চায়েত সদস্য মিলে প্রায় 200 থেকে 250 মানুষ এখানে দলে যোগ দিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখেই তো মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনে ছুটছে। সুতরাং যখন দেখছে যে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের জয় রথ চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে কে নির্দল, কে সিপিএম, কে বিজেপি দেখছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী হিসাবে কাজ করতে চাইছে। সেই হিসাবে আপনার ৯৭ পাটে hingalganj যেটা আমাদের নির্দল প্রার্থী হিসাবে জিতেছিল, সে আজকেই দলে জয়েন করলো এবং দলের নির্দেশ অনুসারেই আমরা তাকে জয়েন করালাম। প্রায় ২০০ থেকে ২৫০ কর্মী আজকে এখানে তারা যোগদান করলো। আমার নাম আব্দুল লতিফ গাজী, hingalganj গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
100 নোট দিয়ে, তাহলে 100 নোট দিলে 2 লক্ষ টাকা হয়। তাহলে 1 কোটি টাকা হতে গেলে কটা বান্ডিল লাগে? 50টা। তাহলে 55 কোটি টাকা যদি কোটি টাকা বাইর করা হচ্ছে, বলছে এই টাকা কোথা থেকে আসলো? শিক্ষা খাতের টাকা চুরি করে অর্পিতার বাড়িতে রাখা হয়েছিল। তা আপনারা বলুন তো।